শীতের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না ভাঙরা ফরিদপুরের সকল পর্যায়ের নেত্রীবৃন্দ সংগ্রামী সাথী বন্ধুরা কথা একটা আমরা শীতের বাইরে আমরা কেউ না শীতের বাইরে যদি কেউ চায় আমরা ভাঙড়া বাসী আমি ভাঙরার থেকে বলতে চাই ধানে শীতের বাইরে যদি কেউ নির্বাচন করার আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না লোক না এই আশাবাদ ব্যক্ত করে সবার আমাদের ভাঙুরার আমাদের ভাঙুরা যে ভোট আছে ভাঙুরার ক্যান্ডিডেট আছে আমাদের কথা দিয়ে যাচ্ছি চারবার সর্বোচ্চ পঞ্চাশ হাজার ভোটে ভাঙড় থেকে আপনাদেরকে চেতায় দেব এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মহল কামনা করে আগামী দিনে তিনবার ভোট করার আহ্বান জানে সবাইকে সম্মান জানাচ্ছে এ পর্যায়ে সুরক্ষা বস্তু করা তার জন্য আহ্বান